একদিন সুলাইমান আলাইহিস সালাম জঙ্গল দিয়ে যাওয়ার সময় একটি পেঁচা তাকে সালাম দিল। সালামের উত্তর দিয়ে তিনি পেঁচাকে জিজ্ঞাসা করলেন, তুমি সবসময় একা একা গম্ভীর হয়ে থাকো কেন? পেঁচা বলল, মরার পর একাই থাকব, তাই একাকী বসে থাকি। এরপর সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি শস্যদানা খাও না কেন? সে উত্তর দিল, কারণ এর জন্যই আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। তারপর পেঁচাকে জিজ্ঞাসা করলেন, তুমি পানি পান করো না কেন? পেঁচা উত্তরে বলল, নূহ আলাইহিস সালামের কওমকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল, এজন্য আমি পানি পান করি না। সুলাইমান আলাইহিস সালাম এরপর জিজ্ঞাসা করলেন, তুমি লোকালয়ে না থেকে কেন ঝোপঝাড়ে থাকো? পেঁচা বলল, এখান থেকে আমি বলতে থাকি কোথায় তারা যারা একদিন এখানে ছিল। তারপর পেঁচাকে জিজ্ঞাসা করলেন, তুমি দিনে বের না হয়ে রাতে বের হও কেন? পেঁচা বলল, দিনের বেলা মানুষ জুলুম নির্যাতন করে, তাই রাতে বের হই। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যখন ডাকাডাকি করো তখন কি বলো? পেঁচা উত্তরে বলল, আমি তখন বলি, হে মানুষ, আখেরাতের জন্য তৈরি হও।